দু হাজার পঁচিশ সাল যদি আমরা পনেরোই মার্চ হতে আপনার পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতকের অগ্রগতিটা কিন্তু আপনার মে মাস পর্যন্ত তারা পার করে দিতে দিবে। এর অনেক কারণ আছে। কারণ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ সবসময় নিজেকে আপনার একটু আড়ালে থাকতে ভালোবাসে এবং নিজে নিজের মতো করে চুপচাপ থাকতে তারা ভালোবাসে। বৃশ্চিক রাশির জীবনে এই যে পনেরোই ফেব্রুয়ারির পর তার যে একটা পরিবর্তন আসছে এবং বৃশ্চিক রাশির যত পরিবর্তন এবং আপদ আপনি বিপদ মুক্ত এবং তার সমস্যা বিবাহ এবং তার যে অগ্রগতি এবং সমস্যা এগুলোকে সব কিছু সমাধান করে থাকে মঙ্গল প্রতিশ্রুতিবদ্ধ। কারণ মঙ্গল বৃশ্চিক রাশিকে কথাই দিয়েছে তার আপদে বিপদে এবং তার সারা জীবন তার গতির সঙ্গে সে মিশে থাকবে এবং আপদ আপদ তার বিপদ বিপদকে সে হটিয়ে একটা সুন্দর স্বাচ্ছন্দ্য জীবন বৃশ্চিক রাশি যাতে পায় সেদিকে আপনার লক্ষ্য রাখবে মঙ্গল। শুধু তাই নয়, আপনার তার যত রকম চ্যালেঞ্জের মুখে পড়বেন, পরিবর্তনের মুখে পড়বেন এবং অংশীদারিত্বের মুখে পড়বে, কর্মজীবনের মুখে এবং আপনার মানে যত কর্মজীবন এবং কঠোর পরিশ্রম যাহা কিছুর মধ্যেই পড়ুক না কেন তাকে সুশৃঙ্খলভাবে তাকে গাইড দিয়ে নিয়ে যাবে মঙ্গল। কারণ মঙ্গল প্রতিশ্রুতিবদ্ধ, তার সমস্ত ভালো এবং মন্দ সব উভয় দিকেই মঙ্গলের একটা তার দৃষ্টি কিন্তু আপনার থাকবে। তাছাড়াও আপনার মঙ্গলের মঙ্গল গ্রহের আপনার যে প্রতিশ্রুতিবদ্ধ বৃশ্চিক রাশির উপরে, যার কারণে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, নিয়মানুবর্তী, কঠোর পরিশ্রমী, উদ্যমী, আত্মবিশ্বাসী এবং তারা অগ্রগামী ভূমিকা পালন করতে সক্ষম হন এবং তাদের জীবন ভোগ বিলাস এবং উচ্চভিলাষী এবং উচ্চ ক্ষমতার অধিকারীও কিন্তু হন। তারা নিজেকে জাহিরা করেন না, কিন্তু তাদের নিয়ে যদি বেশি ঘাটাঘাটি করে তাহলে এক সবলেই শ্মশান। অর্থাৎ বৃশ্চিক রাশির মানে হচ্ছে বৃছা। আপনার এই যে বিছা, বিছাকে সাধারণতভাবে সহজে কিন্তু তারা মানুষের ক্ষতি করে না, কিন্তু তাদেরকে তারা যখন বিপদে পড়ে, তারা যখন সবল দেবে, সে সবলটা কিন্তু আপনার অত্যন্ত মারমুখী হয়ে থাকে। তাছাড়া বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ তীব্র আবেগপ্রবণ কিন্তু হয়ে থাকে এবং সুশৃঙ্খল হয়ে থাকে এবং বিশেষ করে এরা পুলিশ বা আর্মি সেক্টরে যদি তারা থাকে বা প্রশাসনিক সাইডে থাকে, তারা বেশ সুনাম অর্জন করতে পারে এবং এদের জীবনটা অনেক রহস্যময় ঢাকা থাকবে এবং এরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রবল আত্মবিশ্বাসী, আবেগজনিত হয়ে থাকে। অন্যদের প্রতি এদের আকর্ষণ আছে, আবেগ থাকবে এবং যার কারণে তাদের কিন্তু আপনার তাদের মধ্যে ঈর্ষা পরাণ মানে ঈর্ষা নিয়েও তারা থাকবে, তেমনি তাদের রাগ থাকবে, তাদের প্রতিশোধ নেওয়ার মানে একটা প্রবণতা থাকবে এবং তারা নেবেও এবং তারা অত্যন্ত সৎ এবং ধার্মিক এবং ভাগ্য সুগঠিত বা অত্যন্ত সৌভাগ্যের অধিকারীও হয়ে থাকেন এবং দানশীলও হয়ে থাকেন এবং নির্ভরযোগ্য আর নির্ভরযোগ্য সৎ, নির্ভরযোগ্য, দানশীল এবং বিশ্বাসযোগ্য ব্যক্তি হিসাবে তারা কিন্তু সমাজে যথেষ্টভাবে আপনার সুনাম তারা কিন্তু অর্জন করে। তাছাড়া বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের দু হাজার পঁচিশ সাল নিয়ে যদি আমরা আলাপ এবং আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব প্রথম থেকেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ অনেক প্রতিযোগিতা, চ্যালেঞ্জ এবং অনেক বড় বড় সমস্যার মধ্যেও কিন্তু তারা পড়েছে। তবে আপনার বৃহস্পতি এবং আপনার বড় ঠাকুরের একটা কৃপার কারণে তারা কিন্তু মানে বিশেষ করে তারা একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে যায়। তবে প্রথম দিকে আপনার দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে আপনার শনি এবং মঙ্গলের ভিতরে যে একটা শত্রুতার কারণে আপনার যে কয়েকটা রাশি আপনার বিপদে বিপদ থেকে মুক্ত পেয়েছে, তার মধ্যে কিন্তু কর্কট রাশিও আছে। এবং যার কারণে আপনার মঙ্গল যেমন শনিকে বিশেষ একটা পাত্তা দেয় না, আবার শনি ও মঙ্গলকে সেরকম একটা সমীহ করে না, যার কারণে উভয় উভয়কে এই যে বর্তমান সময়টা পনেরোই ফেব্রুয়ারির পর আপনার মঙ্গল যেখানে আপনার অবস্থান করবে, শনি সেখান থেকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে, শনির দৃষ্টি যেখানে থাকবে সেখানে মঙ্গলও পাশ কাটিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। অর্থাৎ আপনার ব্যবসা বাণিজ্য, রানিং ব্যবসা বাণিজ্য শনির একটা দৃষ্টিতে ক্ষতি হবার কথা ছিল, সেইটা না হয়ে বরঞ্চ আপনার ব্যবসা বাণিজ্যের একটা উন্নতির দিকে ধাবিত হচ্ছে। তবে একটা ধাক্কা যে আপনার লাগবে না আমি সে কথা বলছি না। একটা সমস্যা নিয়ে আপনি দীর্ঘদিন ভোগ করছিলেন এবং মান সম্মান যাওয়ার উপক্রম ছিল, সেখান থেকে আপনার শনি আপনাকে বড় ঠাকুর উদ্ধার করে নিয়ে যাবে এবং বৃহস্পতি আপনাকে অর্থকড়ি, যশ, খ্যাতি এবং সম্মানের দিকে সে ধাবিত করবে। এবং এই জিনিসটা যা আপনার যত ফেব্রুয়ারি মাসের পর মার্চ মাসে যখন প্রথম থেকেই এই জাতক জাতক সুযোগ সুবিধা এবং আয় বাণিজ্য নতুন চাকরি বাকরির দিকে তারা কিন্তু অগ্রগতির ভূমিকার দিকে তারা ধাবিত বেশি হতে পারবে। তবে আপনার সর্ব জায়গায় আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের একটু সতর্ক থাকতে হবে। এবং দেখা যাবে যে শনি কুম্ভ রাশি চতুর্থ ঘরে অবস্থান করার সময় আপনাকে কিন্তু অনেক অনেক জায়গায় সেখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বড় ঠাকুর আপনার কোন জায়গাটায় অবস্থান করছে। তাহলে অবস্থান আপনার বন্ধু বান্ধব, এই যে মঙ্গল এবং মানে শনির এই যে একটা বা একটু শত্রুতার মুখে বা এর একটা প্রভাব যে পড়বে না সে কথা নয়। কারণ কোনো বন্ধু এবং চক্রান্তে বা মিথ্যা একটা অপবাদ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের এই মানে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকেই তার কিন্তু এই প্রভাবটা আপনার থাকবে এবং আপনাকে উগ্রতা করাবে এবং আপনাকে একটা না একটা কাজ না করার একটা মানসিকতা আপনার ভিতরে প্রবেশ করাবে। যে যেমন ধরুন, আর ওখানে গিয়ে কি হবে, আমার তো কিছু হবেই না, এই যে একটা প্রবণতা, এই প্রবণতাগুলো আপনার ভিতরে কাজ করতে পারে। এখান থেকে বের হওয়ার জন্য আগে আমার লক্ষ্য রাখতে হবে, আমাকে একটা কাজ করতেই হবে, কাজ পেতেই হবে। এই মানসিকতা নিয়ে যারা আগাবে তারা কিন্তু ভালোও করবে। এবং আমি জানি বেকারদের জীবন কত বড় অভিশপ্ত জীবন যে আপনার থেকেছে, আমিও থেকেছি, আবার আপনিও একদিন থাকবেন না। অতএব এই জিনিসটিও মনে যে এটা বেকার আপনি সারা জীবন থাকবেন না। এখন আপনার একটা কাজ খুব দরকার, আপনার প্রচেষ্টার উপরে সেটা কিন্তু হয়ে যাবে। কারণ একটা নতুন চাকরি বাকরি কাজ বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার একটা প্রবল সময় কিন্তু আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের সৃষ্টি হয়েছে। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ যা ভাবে তা কিন্তু করেও থাকে এবং এরা অত্যন্ত আত্মবিশ্বাসী এবং নির্ভরশীল ব্যক্তি এবং প্রত্যয়শীল ব্যক্তি। তারা যা ভাবে তারা কিন্তু তা করেও দেখান। অতএব বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাগণকে নির্দ্বিধায় চক্ষু বন্ধ করে এদেরকে বিশ্বাস করা যায়, এদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা যায় এবং আপনার সৃজনশীল একটা প্রকল্প এবং কাজকর্ম এটা কিন্তু আপনি করতে পারবেন। তবে একটু সতর্ক থাকবেন, কারণ আপনার রাহু কিন্তু মিশে আপনার এই পিছনে পিছনেই কিন্তু অবস্থান করছে। এবং তবে সতেরো সতেরোই মে আপনি বৃহস্পতি মিথুন রাশি প্রবেশ করার পর আপনার দাবানল কিন্তু আরও জ্বলে উঠবে, আপনি চিন্তাই করতে পারবেন না। বিভিন্ন সেক্টর থেকেই আপনার পুরনো ব্যবসা থেকে এবং আপনার মেধার বিকশী বিকাশ ধারাটা আরও প্রখর হবে। যেহেতু আমি পনেরোই জানুয়ারি থেকে শুরু করেছি, তা কিন্তু আপনার সৃষ্টি হয়েছে। এবং আপনার বিশেষ করে শনি যখন আপনি মীন মীন রাশিতে পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু পঞ্চম ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার জ্ঞান বৃদ্ধি করবে, প্রেম বৃদ্ধি করবে, সন্তানদের অগ্রগতি করবে এবং আপনার জীবন সঙ্গিনীর স্বাস্থ্যের দিকেও আপনাকে সে একটু হানা দিবে। অতএব আপনাকে যে সব দিকেই ভালো করবে সে কথা নয়, তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারির পর মার্চ মাসের প্রথম থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ একটা দারুণ আপনার সহযোগিতা, অংশীদারিত্ব ব্যবসা এবং দলগত প্রকল্পের এবং ল্যান্ড বিজনেসের বা যৌথ ব্যবসায় আপনি কিন্তু চমৎকার একটা অবস্থানে ধাবিত হবেন এবং পেশাগত উন্নতি সে কিন্তু একটা শক্ত ভিতের উপর আপনার তৈরি হতে যাচ্ছে। কারণ আপনার বন্ধু বান্ধব আপনাকে অত্যন্ত বিশ্বাস করে, সেই বিশ্বাসের মর্যাদাও আপনি রাখেন। যার কারণে আমি আগেই বলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত আপনার একটা শক্ত অবস্থানের মধ্যে দিয়ে সে ধাবিত হয়। তার অর্থকরীর অভাব হলেও তার বন্ধুবান্ধব এবং তার আত্মীয় স্বজন তাকে সাহায্য করে, কারণ যেহেতু উনি ওনাকে বিশ্বাস করা যায়, উনি আত্মভোগী নন বা কারোর বিষয় সম্পত্তি আত্মসাৎ করার মতো মানসিকতা নয়। যদি এখন উদয় হয় সেটা হচ্ছে বেকার জীবন, অভিশপ্ত জীবন থেকে বের হওয়ার জন্য আপনার অলস মস্তিষ্ক নানা ধরনের কুবুদ্ধিও সৃষ্টি হয়, এটাও মনে রাখতে হবে। এবং আপনার মার্চ মাস থেকে তার গতি মে মাস পর্যন্ত তার এই ধারাটা আপনার একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনি ধাবিত হতে পারবেন, তাতে কোনো রকম সন্দেহ আপনার নাই। তবে দু হাজার পঁচিশ সালে আপনার সাফল্যতা, শিক্ষার সাফল্যতা, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়, আপনার কোনো প্রতিষ্ঠানে জয়ী ঝামেলা, এগুলো আপনি সমাধান করতে পারবেন। পারিবারিকভাবে বিয়ে শাদী দেওয়ার জন্য যে কথাবার্তাটা ছিল সেটাও আপনি অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন এবং আপনি পরীক্ষাপাতি দেওয়ার জন্য যে প্রস্তুতি নিচ্ছেন সেটাও আপনার সফল হবে। শুধু মাথা ঠান্ডা রেখে আপনার অগ্রযাত্রা আপনি করুন এবং ভক্তি বিশ্বাস নিয়ে করুন, বৃশ্চিক বিশ্বাস করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ ব্যর্থ হলেও সামান্য একটু ব্যর্থ হন, তারা কিন্তু চরম ব্যর্থ ব্যক্তি হিসাবে কিন্তু সমাজে খুব কম আছে। এবং আপনার এই দু হাজার পঁচিশ সালে পনেরোই বা মানে মার্চ থেকেই তার সাফল্যতা কিন্তু একের পর এক আপনার কিন্তু শুরু হয়ে মানে আপনার মানে শুরু হবে। তার শুরুটা কিন্তু আপনার হয়ে গেছে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই। আপনার উন্নতির যোগ, চ্যালেঞ্জের মুখোমুখি সবগুলোর দিকেই আপনি একটা সফলতার দিকে মধ্য দিয়ে যাবেন। এবং আপনার বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে একটা সুন্দর সফলতা এবং দেখাতে পারবে। এবং আপনার রাহু চতুর্থ ঘরে, শনি পঞ্চম ঘরের কারণে পড়াশোনা একটু অবহেলা, অহংকারী আপনাকে করতে পারে, তবে সেটা কিন্তু আপনার মে মাস থেকে শুরু হবে। অতএব আপনাকে কিন্তু এই জায়গাটায় পড়াশোনাটা আমি বলবো মনোযোগী হন এবং অহংকারী হবেন না। অহংকার কিন্তু মানুষের পতনের মূল হয়, এই জিনিসটাও আপনাকে মনে রাখতে হবে। এবং দেখা যায় শনি কিন্তু আপনার মানে ধৈর্য, সহনশীলতা এবং শৃঙ্খলা এবং ধৈর্য, শৃঙ্খলা, আবেগ এবং আত্ম আধ্যাত্মিক চেতনায় উদ্ভাসিত করবে এবং আপনাকে বড় ঠাকুর এবং বড় হওয়ার মতো মানসিকতার দিকেও আপনাকে ইঙ্গিত বহন করবে। তেমনি গুরু কিন্তু আপনার দেখা যাবে যে আপনার শিক্ষা অগ্রগতি করবে, বৃদ্ধি করবে, প্রশাসনিক বৃদ্ধি করবে, যশখ্যাতি বাড়াবে। এবং আপনার যখন সে গুরু কর্কট রাশিতে প্রবেশ করবে আঠারোই অক্টোবর, তখন কিন্তু সে আপনার মানে অগ্রযাত্রা পাঁচই ডিসেম্বরের থেকেই আপনার কিন্তু সেই অগ্রযাত্রাটা শুরু হয়ে গেছে। অতএব আপনার চিন্তা ভাবনা করার কিছু নেই। তেমনি রাহু ও কেতু সে কিন্তু দু হাজার পঁচিশ সালে আঠারোই মের পর সে পরিবর্তন করবে এবং এই পরিবর্তনে করার সঙ্গে সঙ্গে কেতু কিন্তু সিংহ রাশিতে সে অবস্থান করবে। তবে আপনার জাতক জাতিকাগণের কর্মজীবন, ব্যক্তিগত জীবন এবং আধ্যাত্মিক জীবনকে একটা উন্নতির দিকেও সে ধাবিত করবে। তবে মনে রাখতে হবে আপনার দু হাজার পঁচিশ সালে আপনার বিশেষ করে রাহু এবং কেতু কারণে আপনি একটু সমস্যা ভোগ করতে পারেন, কিন্তু সেছাড়া কিন্তু আর অন্য জায়গায় আপনার সেই রকম আপনার ভোগ বা কষ্ট পাওয়ার সময় নেই। এবং মানে বিশেষ করে দু হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর তার আত্মোন্নতি, উন্নতির সুযোগ এগুলো কিন্তু নিয়ে আছে। তার বুদ্ধিমত্তা দিয়েই তার সমস্যাকে সমাধান করতে পারবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধটা একটু দেখা দিতে পারে। আবার দেখা যায় যে অনেক জাতক জাতিকাগণের স্বামী স্ত্রীর মত পার্থক্যটা কিন্তু চরমেও যেতে পারে, সেদিকে সাবধান থাকবেন। কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আপনার বিরোধও সৃষ্টি হতে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আপ ধন্যবাদ।